চলুন একটু দূরে যাওয়া যাক। এই ব্যস্ত শহরের কোলাহল, ধোঁয়া, ক্লান্তি পেছনে ফেলে চলে আসুন মনিপুরা ঘাটে। নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা এক সহজ সরল জীবনের গল্প এখানে, যেখানে সকাল হয় নদীর জলে মুখ ধুয়ে আর সন্ধ্যা নামে পানিতে ভেসে আসা সূর্যের আলোয়। নদীর পাশে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে থাকুন কিছুক্ষণ। শুধু শব্দ হবে, বাতাসের ফিসফিস আর গাছের পাতার নূপুর। পুরনো মেন্ডা গাছের প্যাঁচানো শিকড়ে বসে চোখ বন্ধ করলে আপনার ভেতরের ক্লান্তি যেন ধীরে ধীরে গলে যাবে সেই নদীর স্রোতে। ঝিরি ঝিরি বাতাসে আপনি হয়তো ভুলেই যাবেন আপনি কে, কোথা থেকে এসেছেন। শুধু মনে হবে আপনি আর প্রকৃতি একাকার হয়ে গেছেন। এটা কোনো বিলাসিতা নয়, এটা আপনার প্রাপ্য। একটু প্রশান্তি, একটু নিঃশ্বাস, একটু আপনি। চলুন হারিয়ে যাই প্রকৃতির কোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, বাংলাদেশের ইতিহাস এবং গ্রামীণ জনপথের নতুন নতুন গল্প নিয়ে আসব আপনাদের জন্য, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।